রায়হান ভাই, আজকে শুরুতেই আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আসার লোকেশন হচ্ছে ঢাকা ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা তেরো নম্বর শপটি হচ্ছে রায়হান ফার্নিচার এবং এটা ঢাকা মিরপুর চোদ্দ নম্বর এরিয়া অবস্থিত।
তা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে আপনি সোফাটা দিয়ে শুরু করেন, সমস্যা নেই।
এই সোফাটা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের টি টেবিল সহ তিনটা টি টেবিল।
জি হ্যাঁ, টিটে তিনটা টি টেবিল পাবেন এবং টু টু ওয়ান এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
এই যে দেখেন ভিউয়ার্স, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি জি এবং এবং ভিডিওর শুরুতে আমি বলে নেই, আমি সব আমার ভিডিওতে বলি, আপনারা আমরা যেগুলো বলি অনেকে আছে বোঝেন না, আপনারা আসবেন এসে দেখবেন কথা কাজে মিল আছে নাকি, মিল যদি থাকে তারপর কিনবেন, কিন্তু ওই যে ফোন দিয়ে এটা এটা বলবেন এমন না, আপনি আসবেন, না আসতে পারলে আপনি লোক পাঠাবেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর জিনিস কিনবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো দেখেন। অবশ্যই অবশ্যই। তার টু টু ওয়ান ফাইভ সিটের টি টেবিল তিনটা সহ এটার প্রাইস কত?
জি, এটা বিয়াল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে লাস্ট আটত্রিশ হাজার টাকা রাখা যাবে এবং
ডিসকাউন্ট দেন ভাই। ভিউয়ার্স, আটত্রিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা আপনারা রায়হান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
এবং ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পাবেন লাইফ টাইম।
ক্যাশ মেমোতে লিখিত তিরিশ বছরের গুণের গ্যারান্টি পাচ্ছেন, Life time.
তিরিশ আমি লাইফ টাইম দিয়ে থাকি আর কি। জি
তা এটা হচ্ছে আরেকটা খাট দেখতে পাচ্ছি, ফোম ডিজাইন নাকি
জি না, এটা হচ্ছে কি আপনার আঁচল বা তালপাতা ডিজাইন বলে, তালপাতা।
আঁচল বা তাল পাতা বলে।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এবং সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট? আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে,
জি, আপনি একটা ছোট পাখাটা আপনি জাগাতে পারবেন না,
একা ছোট পাখাটা যে আছে এটা একবারে শুকনা কাঠ।
একবারে শুকনা কাঠ, তারপর সলিড ওয়েট বেশি।
তা এটার প্রাইস কত?
এটা হচ্ছে গিয়ে আপনার আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। না ভাই, আজকে আমার দর্শকদের জন্য ডিসকাউন্ট চাই আপনার কাছে।
জি, আপনার দর্শক আপনার দর্শকদের জন্য এটা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম varnish টার্নিশ ফুল কমপ্লিট।
ভিউয়ার্স, এই খাটটা আপনারা ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকায়, লাইফ টাইম গ্যারান্টি।
জি, লাইফ টাইম গ্যারান্টি সহকারে।
তারপর আর একটা ডিপ খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি হ্যাঁ, এটা উপরে তিন ইঞ্চি আছে, সম্পূর্ণ তিন ইঞ্চি।
এটা কত ইঞ্চির মধ্যে? তিন ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের semi box.
এটা এটা তো semi box, সেমি বক্সের মধ্যে।
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
তাই এটার প্রাইস কত? আটত্রিশ হাজার টাকা। বুঝি না, ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
ভিউয়ার্স, পঁয়ত্রিশ হাজার টাকা হলে রায়হান ভাইয়ের কাছ থেকে এই খাটটা ক্রয় করতে পারবেন, লাইফ টাইম, একবার লাইফ টাইম।
একদম লাইফ টাইম ইউজ করবেন, কিছুই হবে না, লাইফ টাইম।
তার পিছনে আর একটা খাট দেখতে পাচ্ছি,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট সেগুন কাঠের মধ্যে। এটা আপনার প্রাইসটা আমরা রাখছি আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটি ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে।
এবং এবং আমার প্রত্যেকটা ফার্নিচারে আপনি গ্যারান্টি পাবেন লিখিত ক্যাশ মেমোতে।
প্রত্যেকটা ফার্নিচারে রায়হান ভাই একমাত্র লিখিত গ্যারান্টি দিচ্ছে।
জি হ্যাঁ, অনেকে আছে কম বাজেটের মধ্যে খুঁজে, অনেকে ভাবে যেগুলো সেগুন কাঠ, বাট অ্যাকচুয়ালি এগুলো আকাশমণি কাঠ, ঠিক আছে?
তারপরে যাদের কম বাজেট, হ্যাঁ
কারণ আমরা সবসময় সততার সাথে ব্যবসা করে আসছি, এবং আপনারা আসবেন, এই যে লিখিত গ্যারান্টিটা এমনি এমনি দেই না, কারণ যেটা যেটা রিয়েল কথা আমরা ওইটাই বলি। এটা আকাশমণি কাঠ, পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, যাদের কম বাজেট যদি পাঁচ ফিটটা নেন, হ্যাঁ এটা লাস্ট বারো হাজার টাকা রাখা যাবে পাঁচ ফিটটা।
পাঁচ ফিটেরটা যারা যদি নিতে চায় তাদের প্রাইস কি? পাঁচ ফিটেরটা বারো হাজার টাকা হলে রাখা যাবে,
জি, আর ছয় ফিটটা তেরো হাজার টাকা করে রাখা যাবে।
ছয় ফিটটা তেরো হাজার টাকা হলে।
জি, রাখা যাবে।
তারপরও আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করবেন।
নাম্বারে যোগাযোগ করবেন, ভিজিট করবেন, আগে আসবেন, দেখবেন, তারপরে কিনবেন।
এটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি ভাই, চারটি ড্রয়ার একটি পাল্লা নাকি?
জি ভাই, চারটি ডোর, একটি পাল্লা, অরিজিনাল চিটাগং সেগুন, এবং এটা ভিতরে বাইরে অল সেগুন,
ভিতর বাহির অল সেগুন।
অল সেগুন, কোনো আদার্স কোনো এক টুকরা কাঠ অ্যাড হয় নাই।
এই যে ভিউয়ার্স দেখেন, ভিতরটা দেখাই দিতেছে রায়হান ভাই।
এবং এটা খোলার, এটা আপনি খোলার সাথে সাথে এখানে উপরে একটা ডয়ার পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, ড্রয়ারটা দেখেন অনেক সুন্দর,
এই ডয়ারের সাইড মাইড এগুলো সব সেগুন কাঠ, ঠিক আছে, সব সেগুন কাঠ।
সেগুন কাঠের। তা এটার প্রাইস কি দিলেন ভাই?
বা এটার প্রাইসটা আমি রাখছি হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর ডিস হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে যদি নেন এটা লাস্ট আপনার বাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, অল সেগুন কাঠের ওয়ার্ডরোব।
ছাব্বিশ হাজার বুঝি না ভাই, আজকে ডিসকাউন্ট চাই। বাইশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ওয়ার্ডরোবটা ক্রয় করতে পারবেন।
জি,
তারপরে আর একটা দেখতেছি টু পার্টের আলমারি, কারুকাজগুলো তো অনেক সুন্দর, ফাইবার গুলো দেখতে পাচ্ছি দেখেন ভিউয়ার্স।
দুই পাটের আলমারি। জি, ফাইবার কাঠের কোয়ালিটি দেখান, কাঠের কোয়ালিটি।
এই দেখেন ফাইবার গুলো দেখেন, অসাধারণ ফাইবার।
জি, এটার নেন পাক্কা এক ইঞ্চি মোটা
তা এটা কি পাক্কায় এক ইঞ্চি হয়েছে আপনার হচ্ছে ইয়াগুলা পাল্লাগুলা অনেক সুন্দর, ভিতরে তো অনেক সুন্দর,
পাল্লাগুলো, ভিতরে এসে আপনার গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ ইউজ করছে।
হ্যাঁ, চার ফিট বাই সাত ফিট উচ্চতা।
চার ফিট বাই সাত ফিট এই টু পার্টের আলমারিটা, এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে কি আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
তা আজকে ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আঠাইশ হাজার টাকা রাখা যাবে।
ভিউয়ার্স আঠাইশ হাজার টাকা হলে টু পার্টের আলমারিটা রায়হান ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এবং
তারপরে রায়হান ভাই
ড্রেসিং টেবিল আছে, দেখেন ড্রেসিং টেবিল।
এখানে দেখতে পাচ্ছি লং গ্লাস, অসাধারণ আনকমন ডিজাইন তো ভাই এটা,
জি, আনকমন ডিজাইন, এটা পুরাতন। এখানে আপনি ফুল একটা ড্রয়ার পেয়ে যাবেন এবং এখানে একটা পুষ্পাল্লা গ্লাস হবে, ফাইভ মিলি গ্লাস দিয়ে দিব, লাগাই দিব।
ফুল ডয়ার, এখানে গ্লাস নাই, লাগাই দিবে,
এটা ওপেন থাকবে, এটা হচ্ছে চুরি হ্যাঙ্গার, ভিতরে বার্নিশ টার্নিশ করে দিলে একদম সুন্দর দেখা যাবে।
চুরির হ্যাঙ্গার, অনেক সুন্দর,
এবং অরিজিনাল চিটাগং সেগুন সারা জীবন আপনি ইউজ করে যাবেন, কিছু হবে না। আগুনে না পড়লে এগুলো সারা জীবনই থেকে যাবে।
সারা জীবনে থেকে যাবে। তো এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ড্রেসিং টেবিলটা ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে।
জি, হ্যাঁ হ্যাঁ, আরো একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে কি আপনার শোরুম পুরাতন, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একটা ড্রয়ার পাবেন, পাল্লা পাবেন, এবং এখানে পাল্লা একটা ইয়ে আছে, ভিতরে সেলফ আছে, চুরি, হ্যাঁ সবকিছু রাখতে পারবে।
তারপর আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, শোরুম পুরাতন, চুরির হ্যাঙ্গার ট্যাঙ্গার কসমেটিক্সও রাখতে পারবে,
প্লাস এখানে একটা স্পট লাইট দেওয়া হবে।
তা স্পট লাইটও দেওয়া থাকবে আপনার চেহারা দেখার জন্য, তো অনেক সুন্দর।
জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার এটা ষোলো হাজার টাকা।
তো এটার প্রাইস কত? ষোলো হাজার টাকা না, ডিসকাউন্ট দেন ভাই।
জি, ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট যদি নেন একটা সর্বশেষ বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা রায়হান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা। তিন পাল্লা একটা ইয়া দেখতে পাচ্ছি, ওয়াল শোকেস,
জি, এটা অনেকে আছে যে আপনি বার্মাটিক খোঁজে, হ্যাঁ, তাই এটা দেখেন যে কাঠের যে আঁশগুলো এগুলো যদি আগুনে না পড়ে, এগুলো আপনার ছেলে মেয়ের লাইফ, নাতিপুতির লাইফ একদম সম্পূর্ণ চলে যাবে, কিছু হবে না।
বার্মাটিক বলে, এই যে ভিউয়ার্স, অসাধারণ ফাইবার কিন্তু,
হ্যাঁ, এটা দেখছেন কাঠের, পাকা কাঠের ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ভিতরে মিরর আছে, এর ওই ওই পাশে আবার বোর্ড লাগানো, গর্জনের বোর্ড লাগানো।
ভিতর বাইরে অল সেগুন, মিরর আছে, গর্জনের বোর্ড লাগানো।
জি,
তা এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা ভাইয়া, বা এটা লাস্ট আঠাইশ হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দেন ভিউয়ার্স, মাত্র আঠাইশ হাজার টাকা হইলে এই ওয়াল সুকেসটা নিতে পারবেন।
বর্তমান বাজারে বর্তমান বাজারে পঁয়তাল্লিশ হাজার টাকা বানাইতে পারবেন না।
তারপরে একটা থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর কাজগুলো দেখেন ভিউয়ার্স,
জি দেখেন, এই এই যে আলমারিটা একদম একদম ভিতরে বাইরে যা আছে মানে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
ভিতর বাহির অল সেগুন।
আপনি দেখেন কাজগুলো দেখেন, অবশ্যই দেখাবো।
ভাই একটা পাল্লা খুলে দেখা দেন না।
এই দেখেন, দেখেন, এবং সম্পূর্ণ ফিটনেসটা কিন্তু এক ইঞ্চি মোটা সেলফ গুলো, পিছনে গর্জনের দুই সুতা মোটা প্লাইবোর্ড, এছাড়া আপনার সব সেগুন কাঠ।
এই যে ভিউয়ার্স অনেক সুন্দর, এক ইঞ্চির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওরে
এখানে দেখেন পুরোটা সেলফ আছে।
অনেক সুন্দর,
আমি ফিচার্স গুলো দেখাই কি কি পাচ্ছেন। এখানে সেলফ আছে, এখানে দুইটা ড্রয়ার পাবেন, ঠিক আছে।
ওরে বাবা অনেক সুন্দর।
এবং লাস্টে নিচের ড্রয়ারটা খোলার পরে আপনি এখানে একটা গোপন পকেট ড্রয়ার ইয়া পাবেন, ঠিক আছে।
জি গোপন টায়ার, ওরে বা, এই যে ভিউয়ার্স আপনাদের আজকে গোপন কিন্তু ওপেন করে দিলাম,
হ্যাঁ, একেবারে অল সেগুন কাঠ, কোনো কোনো এক টুকরা কাঠ অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই, সম্পূর্ণ সেগুন কাঠের এটা নির্মাণ করা হয়েছে।
অল সেগুন,
যার কাছ থেকে আনছি সে সম্পূর্ণ সেগুন কাঠের অর্ডার বানাইছে। তারপর হচ্ছে হ্যাঁ, এবং যত হ্যাঙ্গার সিস্টেম এখানে, এটা হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, আর এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার সিস্টেম।
অর্ডারই এটা, কোট হ্যাঙ্গারও আছে, শাড়ির হ্যাঙ্গারও আছে।
জি, শাড়ি হ্যাঙ্গারও আছে। জি, এটা হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা
তাই এটার প্রাইস কত দিলেন? পঞ্চান্ন হাজার টাকা না, আজকে রায়হান ভাই ডিসকাউন্ট লাগবে,
ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো? মাত্র পঞ্চাশ,
লাইফ টাইম গ্যারান্টি, ফাটা চিরা গুণের লাইফ টাইম গ্যারান্টি। আর এই মাল বানাইতে গেলে বর্তমানে আশি হাজার টাকা এরকম পাবেন না।
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে থ্রি পার্টের আলমারিটা রায়হান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
জি, পেয়ে যাবেন।
টু পার্টের একটা আলমারি দেখতেছি,
জি, এখানে আছে ঝুমকা মডেল, দেখেন একদম একদম পাকা কাঠ, কথা বলছেন, একদম পাকা কাঠ।
ঝুমকা মডেল, পাকা কাঠ, অনেক সুন্দর ঝুমকা মডেল,
এখানে আপনি এই যে পাল্লাটা দেখেন, আপনার তিনটা কাঠে এসে আপনারা জয়েন্ট হয়েছে, ঠিক আছে। এবং ফিটনেসটা দেখেন, ফিটনেসটা দেখেন এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি।
তিনটা কাঠ দিয়ে জয়েন করা হয়েছে, এক ইঞ্চি, ফুল এক ইঞ্চি, অনেক সুন্দর,
ভিতরে গামারি কাঠ, ভিতরে রংটা আমরা উঠাই নাই, আমরা বাহিরের রংটা জাস্ট উঠাই নিয়ে আসছি। যে একদম স্টাম্পে সারা জীবন লিখিত, কিচ্ছু হবে না এই মাল, একদম অথেন্টিক, হ্যাঁ লিখিত গ্যারান্টি।
কিচ্ছু হবে না, না লিখিত গ্যারান্টি,
এবং বর্তমান বাজারে এই মডেলগুলো পাওয়া মুশকিল। এটা ঝুমকা মডেল, হ্যাঁ যারা চিনে তারা অবশ্যই বুঝতে পারবে।
মুশকিল, ঝুমকা মডেল। তাই এটার প্রাইস কত দিলেন?
বা এটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা না, ডিসকাউন্ট দেন
বা ডিসকাউন্ট দিলে লাস্ট সাতাইশ হাজার টাকার মতো রাখা যাবে
ভিউয়ার্স, মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই ঝুমকা মডেলের যে ইয়া আলমারিটা আছে টু পার্টের, এটা আপনারা ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে।
আলমারিটা। জি জি, তারপর একটা ডাইনিং আছে দেখেন, হ্যাঁ গ্লাস টপ পাঁচ তিন size, ten milli glass, ছয় চেয়ারে।
তারপরে রায়হান ভাই, এটা কি গ্লাস টপ, ten milli glass.
দেখেন কাঠের টপ গুলো, কাঠের ফাইবার গুলো দেখেন, একদম original একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এবং আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে তারপর কিনবেন।
Viewers এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভাই, ওই যে ডাইনিং এর যে পায়াগুলা, এটা কি চার চার?
জি, চার চার পায়া, রাইট।
অনেক সুন্দর, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর কিনবে।
অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিলেন?
ভাই এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার টাকা। আজকে ডিসকাউন্ট চাই আমার দর্শকদের জন্য
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট আপনার ছাব্বিশ হাজার টাকা মতো রাখতে পারবো।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, গুণের গ্যারান্টি পাবে লিখিত।
ভিউয়ার্স আপনারা ছাব্বিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটা ছয় চারের, এটা আপনারা ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে।
জি
রায়হান ভাই, এই পাশে চার পাল্লা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার তিন পাটের চার পাল্লার মধ্যে একটি ওয়াল শোকেস, মিরর আলা, সম্পূর্ণ গ্লাস আলা, ভিতরে যে গ্লাসগুলো ten milli glass, এবং পিছনে লুকিং গ্লাস আছে এবং ভিতরে স্পট লাইট আছে উপরে।
অসাধারণ, তিন ten milli glass, স্পট লাইট আছে,
হ্যাঁ, এবং এটা রংটা আমরা উঠাইতে পারি না because এটা হচ্ছে আপনার মেশিনে করা ছিল। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার একদম পিওর কাঁঠাল কাঠের, কাঁঠাল কাঠের লাইফ টাইম আমার কাছে গুণের গ্যারান্টি পাবে, কারণ যেরকম আনা হয়েছে আমরা যেরকম আনছি এরকমই রাখছি।
মেশিনে করা ছিল, পিওর কাঁঠাল কাঠ,
জাস্ট হ্যাঁ, এটার উপরে জাস্ট আমরা শাইনিং করে দিব।
সেম এরকম আছে, শাইনিং করে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা, নিচে দুইটা ডয়ার পাবেন।
তার নিচে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
অনেক সুন্দর। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা ডিসকাউন্ট দিয়ে ভাই তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আজকে ডিসকাউন্ট চাই, লাস্ট ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল সুকেসটা নিতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে।
জি হ্যাঁ, খুবই ভালো জিনিস। জি,
তা এটা দেখতেছি, এটা কি বাড়ি বানিয়ে দিয়েছেন তো পুরো ভাই,
এটা হচ্ছে আপনার টাইটানিক বা কুড়ে ঘর ডিজাইন বলে।
কুড়ে ঘর বা টাইটানিক।
হ্যাঁ, এবং কাঠের কোয়ালিটি আমরা ভাই আসলে বুঝাইতে পারি না অনেক সময় কাস্টমারদেরকে, এই জন্য বলি আপনাদের নিজস্ব কোনো মিস্ত্রি দরকার পড়লে ওনাকে বলবেন যে ভাই আপনাকে সারাদিনে হাজিরাটা দিব, একটু চলেন আমার সাথে, আয়সা দেখায় তারপরে কিনবেন।
তাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনি কাঠের যে কোয়ালিটি, যে ফিনিশিং, এগুলো দেখায়া আপনি কিনবেন, তাহলে আপনি তৃপ্তি পাবেন। কারণ আমি আপনার বুঝতে পারবো না আসলে কোয়ালিটি কিরকম। অনেক অনেক সুন্দর ভালো কোয়ালিটি।
এটা টু টু পার্টে ভাগ করে ভাগ করা যাবে তো ভাই?
হ্যাঁ, এটা এই যে এই যে এখান থেকে এই পর্যন্ত পুরোটা একটা, এবং এর নিচে এটা আছে আর একটা, দুই ভাগে ভাগ করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা আপনারা দুই ভাগে ভাগ করতে পারবেন বিয়স। নিচে নিচে চারটা পাল্লা।
আপনার চারটা পাল্লা আছে, দুই পাশে একটা গ্লাস এবং মাঝখানে দুইটা হচ্ছে কি আপনার কাঠের।
অনেকে যারা কেতাবালি বা কম্বল রাখতে চান তাদের জন্য অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাই এটার প্রাইস কত?
জি ভাই, এটা লাস্ট চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা না ভাই, ডিসকাউন্ট চাই। চল্লিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ওয়াল সুকেসটা নিতে পারবেন,
হ্যাঁ, এটি যদি আগুনে না পড়ে আপনি সারা জীবন আপনার থেকে যাবে, কিচ্ছু হবে না। কাঠের কোয়ালিটি অনেক ভালো, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
বর্তমান বাজারে আপনি সত্তর হাজার টাকা বানাতে পারবেন।
চল্লিশ হাজার হলে নিতে পারবেন। এই পাশে একটা থ্রি পার্টের আলমারি দেখতে পাচ্ছি, তিন পাল্লা,
জি দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবার গুলো দেখেন, এগুলো আসলে
ফাইবার গুলো অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। আমি বললেই হবে না ভিউয়ার্স, আপনারাও এসে যাচাই বাছাই করবেন।
যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে কিনবেন।
দেন পাল্লাগুলো দেখেন এক ইঞ্চি, ভিতরে কি অবস্থা দেখেন,
দেন পুরো এক ইঞ্চি মোটা, এবং ভিতরে অরিজিনাল চিটাগং গামারি, এটাও কিন্তু এক ইঞ্চি মোটা সম্পূর্ণ।
এক ইঞ্চি মোটা, অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে আপনার পাল্লা করা হয়েছে। তারপরে যে এখানে হয়েছে কি আপনার এই যে কোট হ্যাঙ্গার আছে, এখানে এখানে একটা ডয়ার আছে, ডয়ারের নিচে ঠিক আপনার শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার আছে, ডয়ারও আছে দেখি, অনেক সুন্দর। ওরে আল্লাহ, শাড়ির হ্যাঙ্গারও আছে, অসাধারণ।
তারপর তারপর এই পাশে হচ্ছে কি আপনার সম্পূর্ণটাই সেলফ, এবং সেলফ গুলো কিন্তু এক ইঞ্চি মোটা একদম।
সেলফ, ওরে এক ইঞ্চি মোটা,
মনে করেন যদি বলেন যে ভাই লিখিত গ্যারান্টি দেন স্টাম্পে, সারা জীবনের গ্যারান্টি, সারা জীবনে, সারা জীবনে।
সারা জীবনের গ্যারান্টি দিতেছে রায়হান ভাই।
সারা জীবনে।
আজকে রায়হান ভাই সারা জীবনের গ্যারান্টি দিতে
এই ভিডিওটা রাইখা দিবেন, যদি কথা কাজে মিল না হয় আপনি মামলা মকদ্দমা যা পারেন করবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই। তাহলে রায়হান ভাই,
কারণ সলিড জিনিস বেশি সলিড কথা পাবেন।
তাহলে এটার প্রাইস কত দিলেন?
বা এটা হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা না, ডিসকাউন্ট দিয়ে বলেন
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট ছত্রিশ হাজার টাকার মতো রাখা যাবে।
ছত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই থ্রি পার্টের আলমারিটা ক্রয় করতে পারবেন রায়হান ভাইয়ের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ ছত্রিশ হাজার টাকা। তারপর চার চেয়ার একটা ডাইনিং টেবিল দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, দেখছেন?
এটা ডাইনিং দেখতে পাচ্ছি, এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর। আসলে কথা বললেই হবে না, আপনার কাজ আর কথা আর কাজে যদি মিল না থাকে তাহলে কোনো কিছুই না।
এগুলো আমাকে জন্মের আগের কাঠ, ঠিক আছে? হ্যাঁ
আপনারা অবশ্যই শোরুমে এসে ভিজিট করবেন।
হ্যাঁ, এটা চার চেয়ারের ডাইনিং টেবিল।
দেখতে চার চারের ডাইনিং টেবিল, তা এটার প্রাইস কত?
জি ভাই, এটা যদি নেন মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার বুঝি না, ডিসকাউন্ট দেয় নাকি?
ডিসকাউন্ট দিয়ে ভাই লাস্ট পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা হলে ভিউয়ার্স এই চার চারের ডাইনিং টেবিলটা ক্রয় করতে পারবেন, লিখিত গ্যারান্টি আছে।
জি, আর গ্যারান্টি তো আছে, লিখিত গ্যারান্টি আছে। এই এই একটা সোফা ছিল, এটা বিক্রি হয়ে গেছে, তারপরও দেখাই কাস্টমারদেরকে, চান হ্যাঁ বানায় দিতে পারবে, এটা বিক্রি হয়ে গেছে।
যদি আপনারা চান এরকম বানায় দিতে পারবে ওনারা।
তো এটা দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, দুই দুই এক, সাথে একটা টি টেবিল পাবেন।
Two two one tea table সহ এটার প্রাইস কত দিলেন?
টি টেবিল এটা আমি মানে বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে গেছে, তাহলে আপনি আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা তেরো নম্বর শপটি হচ্ছে রায়হান ফার্নিচার, এবং এটা ঢাকা মিরপুর চোদ্দ নম্বর এরিয়া অবস্থিত, চোদ্দ নম্বর এবং কচুক্ষেত ক্যান্টনমেন্টের মাঝখানে পোলপার।